হ্যালো বন্ধুরা, তো এটা ঘুরতে যাওয়ার আমাদের প্রথম দিন। সেই দিনকেই আমরা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমার মেয়েরাও রেডি হয়ে গেছে। ঘরের এদিকের কি অবস্থা দেখো, পুরো বিছানা ঠিছানা একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু জাস্ট কোনো রকমে স্নান করে উঠে সবাই রেডি হয়েছি। তো আমাদের নায়িকা একটু পোজ দিয়ে দিলেন। আর দেখো পুরো বিছানাটা একদম একাকার হয়ে আছে। তো এদিকে সবাই আমরা রেডি হয়ে গেছি। দিদি একটু ফল খেতে খেতে বেরিয়ে দেখছে সবাই রেডি হয়েছে নাকি। আর ওদিকে দেখো ওই যে ওইটা হচ্ছে পাপাইয়ের রুম, দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। ও উকি মেরে জিজ্ঞেস করছে হয়েছে কিনা। তো তারপরে সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। আর টোটোও ধরে নিয়েছি, দুটো টোটো ধরেছি। ওরা একদিকে বসেছে, আমরা আর একটা টোটোতে বসেছি। তো এই যে আমরা এবার যাচ্ছি আগ্রা ফোর্টের দিকে। আসলে আমার ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা একটু তোমাদের অন্যরকম লাগতে পারে। যাচ্ছি এবার আগ্রা ফোর্টের দিকে। আগ্রা ফোর্ট ঘুরবো, তারপরে আমরা তাজমহল যাব। তো চলো তাহলে যাওয়া যাক। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে বিরাট বড় শাহজাহানের মহলটা। তো এই যে চলে এসেছি, এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে, তারপরে আমরা সবাই ঢুকবো। আজকের দিনটা এখানে খুব ভালোই রোদ উঠেছে, তাই দিনের বেলাটা একটু গরম গরমও লাগছিল। হাতে করে টুপিটা নিয়ে এসেছিলাম মোহরের, কিন্তু এখানে এত রোদ, টুপি তো আর পরা যাবে না, তাই ওকে গলার মধ্যে এটাকে পেঁচিয়ে দিলাম। না হলে তো আমি সেরকম বড় ব্যাগও নিয়ে আসিনি যে ওর মধ্যে নেবো, না হলে আবার হারিয়ে যাবে টুপিটা। আর ফিরতে ফিরতে যেহেতু আমাদের সন্ধে হয়ে যাবে, তাই জন্য টুপিটা নিয়ে নিয়েছিলাম। তো এই দেখো মহলটা তোমাদের ঢুকতে ঢুকতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বিরাট বড় শাহজাহানের মহলটা, খুবই বড়, অনেকটা এরিয়া নিয়ে মহলটা। আর খুবই সুন্দর জায়গাটা একদম। এটা হচ্ছে মেন গেট ঢোকার।
চলো।
এই একটা গেট দিয়ে ঢুকে আর একটা গেট দিয়ে ঢুকছি। এর মাথার উপর দেখো কত চিল পাখি, না এগুলো বাজ পাখি কি জানি, পাখাগুলো সমান করে গোল গোল করে অনেকক্ষণ ধরে ঘুরে যাচ্ছে। তো এই গেট দিয়ে ঢোকার সময় নাকি যখন কোনো আগে মানে শাহজাহানের সময় এখান দিয়ে যখন কোনো শত্রুপক্ষ ঢুকতো, তো তাদের নাকি পাথর রোলারের সাহায্যে পাথর ছেড়ে তারপরে গরম তেল গরম জল দিয়ে তাদেরকে এখানেই মেরে ফেলা হতো। তো এই গেটটা নাকি এরকম ধরনের সিস্টেম। আর এটা একটু গড়ান টাইপের। এরপরে আমরা একটা গাইড নিয়েছি, তোমাদেরকে তার কথাও শোনাবো। সেই গাইডই বলেছেন আমাদেরকে, মানে এই মহলের আরও অনেক তথ্য আমরা জানতে পেরেছি ওনার কাছ থেকে, কে কোথায় থাকতেন, কি করতেন, মানে কে কোন ঘরে কি করতেন, এই সমস্ত ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি। তো তোমাদেরকেও কিছু কিছু শোনাবো, সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি।
আর এখানটা না অনেক কাঠবেড়ালি রয়েছে, কেউ কিছু তাদেরকে খেতে দিলে না তারা হাতের উপরে একবারে উঠে খাওয়া শুরু করে দিয়েছে।
सन 1644 में उस गेट का नाम रखा अमर सिंह गेट, उनकी यादगार में। सेकंड वाला गेट जहाँ टिकट चेक किया आपका, वो नौबत खाना ड्रम हाउस। और तीसरे नंबर का गेट है अकबरी गेट, जहाँ से स्लोप स्टार्ट होता है। तो जब अकबरी गेट से कोई भी दुश्मन अंदर आता था उस टाइम में, लड़ाई के टाइम में, तो यहाँ से ऊपर से पत्थर के रोलर छोड़ते थे, दुश्मन को इसी गेट पर मार देते, आगे नहीं आ सकता था। इसलिए ये स्लोपिंग बना था। साइड से गरम तेल गरम पानी, बचने का कोई चांस नहीं था। ठीक है, पूरा आगरा फोर्ट स्टार्ट अकबर ने।
কি কি ওদিকে আর যাবো না?
वो कॉर्नर साइड में महल, वो अकबर का महल था अकबरी पैलेस। राजस्थान का राजा था सूरजमल जाट, इसको भांगा कर गया लड़ाई में, नष्ट कर गया। वो कॉर्नर साइड में, ठीक है। सामने जो महल आप देखते हैं जहांगीरी महल, बादशाह अकबर ने अपने बेटे जहांगीर के लिए बनवाया। ये पूरा महल अंदर साइड से हिंदू डिजाइन में बना है, हिंदू रानी के लिए मानबाई, अकबर की रानी जोधाबाई, जहांगीर की रानी मानबाई।
ছেলের বউ।
सामने जो प्याला रखा है, ये देखो सामने जाली के अंदर जहांगीर के नहाने का बाथ टब। जब बादशाह जहांगीर छोटे वाले थे इसमें स्नान करते थे गुलाब जल से। पूरा ईटा पाथर का बना है, सिंगल पीस, कोई जॉइंट नहीं है। उनका मामा था सवाई राजा मान सिंह, उन्होंने दिया था प्रेजेंट।
সাইডে তোল, ওই সাইডে তোল। হ্যাঁ, এবার এই ওইখানটা দারুণ। আরে এদের খালি দেখ, শুনতে হবে কিছু।
তো এই একটা রুম, এই রুমটাতে মানে অনেকগুলি রুম আছে এখানে। তো এই রুমটা একটা বিশেষত্ব কী আছে দেখো, এই কোণে মানে কান দিয়ে আমরা শুনছি, আর ওই কোণে একজন কথা বলছে। তো ওই কোণে আর কি দেয়ালে মুখ দিয়ে কোনো কথা বললে এই এত দূরে দাঁড়িয়েও মানে দেয়ালে কান দিয়ে জিনিসটা শোনা যাবে। এই একটা বিশেষত্ব রয়েছে এই রুমটার। এইটা একটা লবি টাইপের, মানে ব্যালকনি টাইপের। এটা প্রায় 10তলা বাড়ির, মানে আমাদের বাড়ির হলে 10তলা উঁচু টাইপের, অনেকটা উঁচু। এখান থেকে মানে একটু একটু তাজমহলটা দেখা যাচ্ছিল, আসলে কুয়াশা তো তাই খুব একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, অস্পষ্টভাবে দেখা যাচ্ছে দূর থেকে। তো এদিকে দেখে তারপরে এই জায়গাটা দেখো, এইখানটাটা কি বিশেষত্ব, এই জায়গাটার মানে একদম ওই কোণটা দাঁড়ালে না তাজমহলটা দেখা যায় অনেকটা সামনে।
মানে এখান থেকে যে ব্যালকনি, এই যে একটা ব্যালকনিটা দেখতে পাচ্ছ, এখান থেকে তাজমহলটা দেখা যাচ্ছে। মানে ওই ব্যালকনিটার সামনে গিয়ে দেখলে তাজমহলটাকে দেখা যাচ্ছে ছোট, মানে অনেকটা দূরে রয়েছে তো ছোট দেখা যাচ্ছে। কিন্তু ওই যে তোমাদের দেখালাম চাতালটার একদম কোণে লাস্টে যদি গিয়ে দাঁড়াও, পুরো দেখতে পাবে তাজমহলটা একদম সামনে রয়েছে। মানে কীভাবে জিনিসটা যে হয়েছে, আমি ঠিক কীভাবে জিনিসটা যে হলো, মানে ওরকমভাবে কেন দেখায় ঠিক জানি না। আমি তো অবাক হয়ে গেলাম এই জিনিসটা দেখে। মানে এত সামনে থেকে দেখলে তুমি তাজমহলটাকে দূরে দেখতে পাবে, আর ওই চাতালটার একদম কোণে গিয়ে দাঁড়ালে তাজমহলটাকে একদম সামনে তুমি দেখতে পাবে। মানে এক একটা ঘরের আর কি এক এক রকম কাহিনী, শুনে শেষ করা যাবে না। গাইডের থেকে আমরা অনেক কিছু শুনেছি, তবে সব কিছু ভিডিও করে তোলা সম্ভব হয়নি।
उसमें सारा मछलियाँ पालते थे रंगीन। सामने जो छतरी बना मार्बल का होता है, बैठ करके बादशाह उनकी रानी डोरी से फिशिंग करते थे, मांस धोते थे, दोनों में कंपटीशन होता था। अकबर के टाइम का मीना बाजार, शाहजहाँ के टाइम का फिश पॉन्ड, मच्छी भवन।
আর এটা দেখো, এটা হচ্ছে একটা মহিলাদের মসজিদ। এখানে আমাদের সবাইকে জুতো খুলে ঢুকতে হয়েছে। এটা একটা মহিলাদের, মানে ওখানকার যিনি আগেকার যারা ছিলেন সেই মহিলারা এখানে এসে নামাজ পড়তেন। তো এখানে কেউ তেমন আসেনি, পাপাইও আসেনি। আমি, আমার দিদি আর জামাইবাবু আর ওই আমার বোনঝি এসেছিলাম। তো ওই জায়গাটা ঘুরে তারপরে বাইরে বেরোলাম। খুবই সুন্দর জায়গাটা, মানে তোমরা যদি গিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। ভিডিওতে আমি কতটা তোমাদের তুলে ধরতে পারছি জানি না ঠিক, কিছুটা কিছুটা তুলে দেখালাম, সবটা তোলা সম্ভব হয়নি। কারণ এই যে দেখছো এত বড় জায়গা ঘুরতে সময় লাগছে, তার মধ্যে ছবি টবি তোলা তো আছেই। তারপরে আমাদের আরেকটা জায়গাতেও যেতে হবে, তাই অনেকটাই দেরি হয়ে যাবে বলে সবাই খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে দেখছে, এ করছে। তার মধ্যেই একটু একটু ভিডিও তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তারপরে ওখানে গেলাম একটা হোটেলে খেতে, তো আমরা ওয়েট করছি। আর এখানে খাবার যা বীভৎস বাজে খাবার দিয়েছিল, মানে আমাদের কি অবস্থা, খাবারের দামও প্রচুর আর একদম বাজে খাবার। তো যাই হোক, এখন ওয়েট করছি, খাবার এখনও আসেনি, তার আগেই আমি তোমাদের ফিডব্যাক দিয়ে দিলাম।
এই দেখো সব এখানে, হ্যাঁ মানে আগ্রা ফোর্টে ঘুরে আমরা হাঁপিয়ে গেছি। তো খাবার আমাদের চলে এসছে। এই খাবারের মধ্যে আমরা কিচ্ছু খেতে পারিনি, এই যে দেখছো এত কিছু সাজিয়ে দিয়েছে, তো আমরা কিচ্ছু খেতে পারিনি, শুধু ওই উপরে দুটো রুটি দিয়ে আর একটু ডালটা দিয়েই খেয়েছি। আর নিচে ভাতও দিয়েছিল, ভাতগুলো একদম চটচটে বাজে খেতে। মানে আমরা যে সবাই গ্রুপে ছিলাম, সবাই যা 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 খেয়েছি সবাই সবই বাজে। মানে আমার দিদিরা যেটা খেয়েছে সেটাও ওদের বাজে লেগেছে, তার মধ্যে গলা কাটা দাম। তো যাই হোক, কোনো রকমে খেয়ে টেয়ে আমরা আবার টোটোতে উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি তাজমহল। খাওয়ার সময় ওদের কাউকেই দেখাতে পারিনি, কারণ সবাই আলাদা আলাদা বসছিল। দিদি তো ভেজিটেরিয়ান, মাছ মাংস ডিম কিছু খায় না, তাই দিদি আলাদা বসছিল। দিদি, জামাইবাবু, বোনঝি ওরা সবাই মানে ভেজই খেয়েছে, আমরা শুধু ডিম সিদ্ধ খেয়েছি আর কি, শুধু ডিম সিদ্ধ খেয়েছিলাম। আর ওই আমরা যে হোটেলে খেয়েছি ওই হোটেলেই আরও যারা ছিল তারাও খেয়েছে, তারা সাইডে ছিল আর কি, সবার ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে আমরা এবার তাজমহলে ঢুকবো, চলো। তাজমহলে ঢোকার জন্য এখানেও টিকিট কাটতে হবে, তারপরে ব্যাগ চেকিং করতে হবে। এই যে এখানে আমরা এসেছি ব্যাগ চেকিং করাতে। সমস্ত লেডিসের ব্যাগ মানে খুলে খুলে সব কিছু দেখছে কি আছে না আছে এখানে পুলিশরা। আর ব্যাগের মধ্যে কোনো রকম খাবার দাবার কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, কোনো কোল্ড ড্রিঙ্ক, কোনো প্যাকেটস কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। তো আমাদের একটা শুধু মাজার বোতল নিয়ে এসেছিলাম, সেটাই একবারে খেয়ে নিয়েছিলাম আর কি। ওই দেখো আমার দিদি, আর আমার তো তার আগেই ব্যাগ চেকিং করা হয়ে গেছে, তাই আমি চলে এসেছি এদিকে।
উফ, সবাই সবার ব্যাগ
তো চলো এবার সবার ব্যাগ চেকিং করা হয়ে গেছে, এবার ওদিকে হাঁটা দিই।
একদম তুলে আছাড় দিয়ে দেবে। হ্যাঁ, ফুল টুল নিয়ে যেতে গেলে।
এই দেখো বন্ধুরা, এই গেটে ঢুকতে ঢুকতেই তোমরা নিশ্চয়ই তাজমহলটা দেখতে পাচ্ছ। তো সত্যি বলতে তাজমহলটা আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে সামনে থেকে দেখতে, খুব সুন্দর একটা জিনিস। মানে আমাদের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য হলো তাজমহল। খুবই সুন্দর লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার দিদি জামাইবাবু ওদের সবার ভালো লেগেছে দেখতে। সামনে থেকে দেখতে এত সুন্দর তাজমহলটা লাগছিল, কি বলবো তোমাদেরকে।
তো আমরা এখানে তাজমহলে ওদিকে ঢোকার আগে এদিকে অনেকগুলো ফটো তুলেছি। ফটো তুলতে তুলতেই আমাদের অর্ধেক সময় চলে গেছে। ততক্ষণে আমাদের যারা বাকিজন ছিল তারা ঘুরে চলে এসেছে। তো এই দেখো আমরা ফটো মটো তুলে তারপরে যাচ্ছি তাজমহল দেখতে।
হুম।
ততক্ষণে মানে আমাদের আর বাকি যারা ছিল গ্রুপে তারা ততক্ষণে চলে গেছে। লাস্টে আমি মানে আমরা, আমার দিদি জামাইবাবু সবাই আমরা লাস্টে গেছি তাজমহলে দেখতে। তো এই দেখো সামনে থেকে তোমাদের একটুখানি দেখাই কেমন লাগছে। আর এদিকটা একটা বেশ নীল মতন একটা জল রয়েছে, ছোট্ট মতন একটা পুকুর, পুকুর না ঠিক একটুখানি জল। আগ্রা ফোর্ট আর তাজমহল তো আমার খুব ভালোই লেগেছে। তো এদিকে ঘোরা তো হয়ে গেছে, এবার যাব হোটেলে। হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরের দিনের জন্য সব লাগেজপত্র গুছিয়ে রাখতে হবে। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ে, মানে পরের দিন সকালবেলায় আমরা সবাই লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি গাড়িতে করে বৃন্দাবনের উদ্দেশ্যে। তো রাধারানীর গান শুনতে শুনতে আমরা যাচ্ছি বৃন্দাবনে। তো দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে বৃন্দাবনে গিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।